সীমান্তে মানবিক উদ্যোগ, পুলিশের হাত ধরে যুবকদের ফুটবলের মাঠে। পুলিশ মানেই শুধু অপরাধী ধরার ছবি নয়, এবার তার প্রমাণ দিলেন ডোমকল সার্কেল ইন্সপেক্টর তাপস দাস মহাশয়। হাতে ফুটবল, গলায় বাঁশি, সামনে প্রায় 100 তরুণ, আর তিনি নিজেই কোচ হয়ে দিচ্ছেন ফুটবল প্রশিক্ষণ। মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে সাগরপাড়া থানার অন্তর্গত সাহেবনগর হাই স্কুল মাঠে শুরু হয়েছে এই প্রশিক্ষণ কর্মসূচি। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় ডোমকল সার্কেল ইন্সপেক্টর তাপস দাস প্রতি সপ্তাহে 1 থেকে 150 খেলোয়াড়কে নিয়মিত প্রশিক্ষণ দিয়ে চলেছেন। তাপস দাস মহাশয় জানান, সীমান্ত এলাকার প্রভাব ও অবৈধ কর্মকাণ্ডে অনেক যুবকের ভবিষ্যৎ বিপন্ন হয়, তাই তাদের মাঠে ফেরাতে ও ইতিবাচক পথে আনার জন্যই এই উদ্যোগ। স্থানীয় মানুষ এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন এবং পুলিশের এই মানবিক মুখ দেখে খুশিতে ভরপুর। আপনারা দেখছেন গ্রাম বাংলা News, সবার সাথে সবার পাশে।
হঠাৎ এরকম উদ্যোগ ঠিক নয়। পুলিশ পাবলিক রিলেশনশিপ বা কমিউনিটি পুলিশিংটা একটা এখন খুব ইম্পর্টেন্ট ব্যাপার হয়ে গেছে। আর একদম বর্ডারিং এলাকার এসব জায়গাগুলো যা আছে, এখানে যদি বাচ্চাদেরকে এই খেলাধুলার সঙ্গে যুক্ত করে রাখা যায়, মানে আমাদের মোটো হচ্ছে যে সাহেবনগরের যত ফ্যামিলি আছে সব ফ্যামিলি থেকে বাচ্চারা এসে এখানে খেলাধুলা করুক। বর্ডার সংক্রান্ত যে সমস্ত ক্রাইমগুলো এখানে হয় সে সমস্ত ক্রাইম থেকে বাচ্চাদেরকে মুক্ত রাখা, মোবাইল ফোনের যে এখন ব্যাপার হয়ে গেছে সেই মোবাইল ফোনের সেই অ্যাট্রাকশান থেকে বাচ্চাদেরকে বের করে আনা, এবং সর্বোপরি এদের ভেতরে খুব উৎসাহ আছে, এদেরকে নিয়ে যদি একটু প্র্যাকটিস করানো যায় তাহলে একটা ভালো ফুটবল টিম এখানে তৈরি করা যেতে পারে। তো এতে করে যেটা হচ্ছে সেটা পুলিশের সঙ্গে পাবলিকের যেমন একটা ভালো যোগাযোগ হচ্ছে, সেরকম এই ছেলেগুলোর মাধ্যমে আমরাও এলাকার খবরাখবর পাচ্ছি বা এদেরকে আমরা খেলাধুলার সঙ্গে যুক্ত করে একটা সুস্থ সমাজ তৈরি করতে পারছি। বাল্যবিবাহের মতো সমস্যাগুলো এখানে অনেক আছে, তো এই ছেলেদেরকে যদি আমরা প্রত্যেক বাড়ির সদস্যদের যদি আমরা বোঝাতে পারি, ট্রেন্ড করতে পারি বাল্যবিবাহ ভালো নয়, অটোমেটিক্যালি আজ না হোক কাল না হোক এক বছর পর আমরা তো অবশ্যই সুফল পাবো।
আচ্ছা, আপনার সাব ডিভিশন এলাকায় আপনি নিজের হাতেই দায়িত্ব সামলাচ্ছেন এবং নিজে কোচিং দিচ্ছেন, এই ব্যাপারে কি বলবেন?
প্রত্যেক মানুষের তো একটা ভালো লাগা থাকে। আমি নিজে ফুটবল খেলেছি, ফুটবলটাকে ভালোবাসি। আজকে তো আর আমার ফুটবল খেলার মতো অবস্থায় নেই, তো আমার যতটুকু জ্ঞান আছে, যতটুকু আমি ফুটবল খেলেছি সেইটুকু দিয়ে যদি এই বাচ্চাদেরকে আমি একটু তৈরি করে দিতে পারি, পরবর্তীকালে এরা আরও অনেক বেশি কিছু শিখবে, আরও কিছু ভালো হতেও পারে। তো আমাকে দিয়ে যতটুকু উপকার হয় ততটুকু আমি চেষ্টা করছি।
আচ্ছা, এই বাচ্চাদেরকে নিয়ে যারা খেলাচ্ছেন তাদেরকে কি নিয়ে বড় খেলাধুলায় অংশগ্রহণ করানোর ইচ্ছা আছে?
একদম ইচ্ছা আছে। এরা যদি ঠিকমতো তৈরি হয়ে যেতে পারে তখন নিশ্চয়ই এদের ডিম্যান্ড বাড়বে। আজকাল তো ফুটবলের অনেক সুবিধা আছে। আমরা যখন খেলেছিলাম তখন আইএসএল ছিল না, এখন বেশি বিভিন্ন লিগ চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খেলা হচ্ছে, কলকাতায় আইএসএলের মতন কত বড় টুর্নামেন্ট হচ্ছে, কত গ্রামে গঞ্জের ছেলেরা ওখানে খেলছে। তো এদের সামনে নিশ্চয়ই সেই পথ একদিন না একদিন খুলবে, এই আশা রাখি।
ধন্যবাদ।
এ ব্যাপারে বলতে তিনি প্রত্যেক সপ্তাহে আসেন ডোমকল থেকে। তিনি একজন বড় মাপের পুলিশ অফিসার, তারপর এত দায়িত্ব থাকার পর আমাদেরকে সময় দেয়। এখানে প্রায় 150-200 ছেলেরা প্রত্যেক দিন খেলতে আসে। তিনি সপ্তাহে অন্তত একদিন তো আসে, অন্ততপক্ষে আরও দু একদিন কোনো কোনো সপ্তাহে আসে। এখানে একটা বিষয়, একদিকে যেমন ছেলেরা মোবাইলে যে আসক্ত ছিল সেটা অনেকটাই কাটিয়ে তারা বিকেলবেলায় মাঠে আসছে, একসঙ্গে আমরা খেলাধুলা করছি। সিআই সাহেব আমাদেরকে বিভিন্ন রকম প্রোটেকশান দিচ্ছে, যেগুলো খেলাধুলার ক্ষেত্রে খুব প্রয়োজন, সেগুলো আমরা করছি। সেদিক দিয়ে আমরা সবাই খুবই খুশি যে তিনি এত দায়িত্ব থাকার পরও আমাদেরকে সপ্তাহে একটা দিন সময় দেয়।
এই যে প্রশাসন ও সাধারণ মানুষের যে মেলবন্ধন এবং ফুটবল খেলা, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, দেখুন, প্রশাসন আর সাধারণ মানুষের মধ্যে হয়তো আমরা অনেকেই পার্থক্য খুঁজে বের করি, কিন্তু অ্যাকচুয়ালি প্রশাসন আবার সাধারণ মানুষের মধ্যে পার্থক্যর কোনো ব্যাপার নেই। তারাও তো মানুষ, তারাও আমাদের মতো একদিন খেলাধুলা করতো, লেখাপড়া করতো। তারা হয়তো আজকে তাদের কঠোর পরিশ্রমের ফলে চাকরি পেয়েছে, তারা একটা ভালো জায়গায় পৌঁছেছে। আমাদের মধ্যেও হয়তো আগামী দিনে কেউ একজন সাধারণ ছেলে খেলাধুলার মধ্য দিয়ে তার নিজেদের একটা জায়গা তৈরি করবে এবং তাদের সঙ্গে আমাদের যে একটা মিলবন্ধন প্রশাসন এবং সাধারণ মানুষের, এটা তো খুবই একটা ভালো জিনিস। তারা আমাদের পাশে থাকছে, আমরাও আমাদের ভালো মন্দ সেগুলো তাদের পাশে শেয়ার করতে পারছি, তারাও এলাকাটা সুন্দরভাবে দেখাশোনা করছে। সব মিলিয়ে আমাদের এলাকাটা সব দিক দিয়ে খুব ভালো আছে, এটা বলতে পারি।
আচ্ছা, সিআই সাহেবকে কি কৃতজ্ঞতা জানাবে?
অবশ্যই কৃতজ্ঞতা জানাবো, কারণ তিনি তার মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছে। অবশ্যই তাকে কৃতজ্ঞতা জানাবো। আমরা চাই এরকম পুলিশ অফিসার যেন আমাদের পাশে এসে দাঁড়ায় এবং আমাদেরকে এরকম আরও উন্নয়নমুখী কাজ, খেলাধুলা থেকে শুরু করে সমাজের যেটা ভালো দিক সেগুলো যেন আমাদেরকে পরামর্শ দেয়। তার জন্য সিআই সাহেবকে অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম লিটন হক, আমি সবুজ সংঘ ক্লাবের একজন সদস্য।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।